প্রথম মানভূমটাকে আমরা নিয়ে আলি এইরকমভাবে, এই বাদল পাল, হাই পাল, ওই পাল, বিভিন্ন রকম ইয়ারা ঢুকে গিজি বিজি করে জিনিসটাকে একদম ডিস্টার্ব করে দিল।
হুম।
দুটো তিনটার বেশি গানই জানে না, এমন ধরনের শিল্পী আছে, কিন্তু স্টেজ প্রোগ্রাম, চলে গেছে, ওই দুটো গানই জানে, ও আর বেশি কিছু জানে নাই না, ঠিক আছে।
ডিস্টার্ব। হ্যাঁ, স্টেজ প্রোগ্রাম করছে, ও আর বেশি নাই না?
গান কোনো রকম মুখস্থ করে রেকর্ডিং করে শিল্পী গায়ক, হ্যাঁ, এমন একটা পদ তাহলে এবার সেই পাবলিক চাইছে।
ওইটাই তো। আচ্ছা,
ছাড় ছাড় এই রাস্তা ছাড়, ছাড় ছাড় রাস্তা ছাড়, যাতে দে টেকাস নাই আর। ছাড় ছাড় রাস্তা ছাড়, যাতে দে টেকাস নাই আর।
আপনি এই যে গান করতে করতে যখন স্টেজে চলে গেলেন, ধরুন স্টেজে গান করছেন, স্টেজে গান করার পর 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 ধরুন প্রোগ্রাম পাইতেই ছিলেন, সেই সময়টা তো একটা ছিল একটা ব্যাপার।
হুম
তো হঠাৎ করে এখন দেখুন একটুকু মন্থর গতি হয়তো আমরা মনে করছি যে আপনাদের ক্যাসেট আমরা পাচ্ছি না, আমাদের চাহিদা মেটানোর মতন আমরা পাচ্ছি না আর কি।
হুম হুম হুম
মানে এতটাই আপনাদের উপর ভালোবাসা ছিল দর্শকের যে আমরা যেমন পরপর পরপর যেন ওদের ভিডিও পাই, এত সুন্দর একটা মানে আসি গেছিলো, কিন্তু তারপর আমরা একটু কেমন যেন খাপ ছাড়া পাচ্ছি।
হুম হুম। না না না, এটা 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 জিনিসটা কী হয়েছে যে, না, এটা জিনিসটা কী হয়েছে দেখুন, প্রথমে সাদা কাগজের ওপরে যদি কিছু লিখেন, ওটা যেমনই লিখুন যাই লিখুন, ওটা কিন্তু বোঝা যায় যে এটা এই লিখেছে, ঠিক আছে।
হুম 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 হুম
তারপর ওইটার উপরে যদি আপনি আরও দারুণ সুন্দর একটা ফুল আঁকলেন, ও ফুলটার সে দারুণ সুন্দর থাকবে নাই, মানে আরও যদি আঁকলেন, ওটা গিজি বিজি গিজি বিজি তো অন্যরকম, মানে ওটা আর কোনো বুঝাই যাবে নাই।
হুম। আচ্ছা।
এখন যা পরিস্থিতি হয়েছে, মানে এখন কেউ দুটো গান গাইছে, দুটো গান কোনো রকম মুখস্থ করেছে, রেকর্ডিং করে শিল্পী গায়ক, হ্যাঁ, এমন একটা পদ তাহলে এবার সেই পাবলিক চাইছে, পাবলিক তো চাইছে, আমি যেই খারাপ হোক যেই করি যাই বাই দেখাচ্ছি, পাবলিক সেটা নিয়ে নিচ্ছে।
হুম হুম। ওইটাই তো। আচ্ছা, পাবলিকও চাইছে সেরকম। হুম হুম হুম।
হ্যাঁ, মানে আসলে খারাপ লাগছে নিজেকেও, হ্যাঁ, যে একটা ভালো জিনিস যদি কিছু দিতে যাচ্ছি, সেই ভালো জিনিসের কোনো মূল্য থাকছে নাই।
মানে হুম,
হ্যাঁ, খারাপ কিছু দাও, কোনো ব্যাপার নয়, সাথে সাথে ওটা বাটা হয়ে যাচ্ছে সব। হ্যাঁ, এটা খারাপ লাগে, খারাপ লাগে এই জিনিসটা।
সত্যিকারেই মানে এটা তো একটা গানও ছিল না, একটা যে সেই সাদা কাগজের কিবা মূল্য আছে না, একটা কি আছে না, একটা গান ছিল আপনারে।
হ্যাঁ, হুম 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 হুম
তো এই যে তাহলে আপনার যে এই যে ভাবাবেগে আঘাত করছে সামান্য যারা ছোটখাটো শিল্পী যারা আছে, তো
হুম হুম দুটো তিনটার বেশি গানই জানে না, এমন ধরনের শিল্পী আছে, কিন্তু স্টেজ প্রোগ্রাম, চলে গেছে, ওই দুটো গানই জানে, ও আর বেশি কিছু জানে নাই না, ঠিক আছে।
হ্যাঁ, স্টেজ প্রোগ্রাম করছে, ও আর বেশি নাই না?
মানে এই ধরনের ব্যাপারগুলো ঘটছে, এখন পাবলিকও সেটা চাইছে, তা আমরা কি করবো ভাই?
না,
চলো ভাই, পাবলিক চাইছে, পাবলিক নিয়ে চলো, কোনো অসুবিধা নেই, আমরা আছি।
সে ঠিক আছে, কিন্তু আপনাদের যে একটা অনবরত পাইতাম ভিডিও, এই যে একটা যেমন সাড়া জাগেছিল,
হ্যাঁ হ্যাঁ, না, অনবরতই আমরা ভিডিও ছাড়ি, কিন্তু বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আসে। এবার সেটাকে না নির্দিষ্ট মানে কি, স্বপনদা, যেমন স্বপনদার চ্যানেল আছে, পুরুলিয়া মস্তি আছে, আমার নিজস্ব চ্যানেল আছে SSP Purulia, ঠিক আছে, নিজেদের চ্যানেলের মধ্যেও আসে, কিন্তু বেশি দেখুন বেশ করে এবার বিভিন্ন যে চ্যানেলগুলো চলছে তারাও তো আমাদের উপর একটু আশা করে, হ্যাঁ, একটু আশা করে যে দাদা আমার চ্যানেলে একটা গান দেন, মানে এইভাবে বিভিন্ন চ্যানেলভাবে আসে আর কি।
মানে নির্দিষ্ট আপনাদের চ্যানেল না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গানটা, হ্যাঁ, গানটা ক্রয় করে নিয়ে ওরা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
হ্যাঁ, সেগুলো সবাই হয়তো বুঝতে পারে না যে কোন কোন চ্যানেলে গান আসছে, কোন চ্যানেলে নাই।
আর আপনাদের যে আগে ছিল একটা সিনেমা টাইপের আপনাদের ছিল আগে ইয়াগুলো ভিডিওগুলো, মানে পরপর একটা ঘটনা ঘটে যেত, তাতে মানুষ অনেক আনন্দ পাইত।
হ্যাঁ, হুম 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 হুম।
তো সেই সব জিনিসগুলো এখন আর ততটা দেখা যায় না, সময় নেই,
এখন মানুষের সময় নেই, মানুষের এখন সময় নেই।
অতটা দেখছে না।
হ্যাঁ, 5 মিনিটে যদি গান, এত বড় গান পার কর, মানে বুঝলেন তো, গানটা যে কি বলছে কি নাই বলছে অত সব নাই।
হুম, এত বিরক্তিকর। আচ্ছা,
2 মিনিট, 1 মিনিটে, 3 মিনিট, মানে এই 1.5 মিনিট 2.5 মিনিট এইরকম ধরনের যদি কোনো গান হলে বলে কয়ে যা বলে কয়ে কোনো ব্যাপার নাই। হ্যাঁ, মানে ইয়ার ওয়ার ইয়ার ওয়ার যা তা খুশি বলে কয়ে পাইরান গেল, ওইটাই বিয়ের ব্যাপার। হ্যাঁ, ওইটাই সময় নেই মানুষের, ওই তো বলছি মানুষের এখন সময় নাই।
মানে যত ছোটর মধ্যে চলে আসে। আচ্ছা, না কিন্তু যদি আমার দর্শককে বললি, যদি আপনাদের চাই ওইরকম ভিডিও, আপনাদের ক্যাসেটের মতো যেমন ছিল আপনার হুচকে নিয়ে পুচকে দিলি, বাঁচাও সাধু বাবা, এই সমস্তটা খুব ফেমাস হয়েছিল।
হুম হুম
তো সেই সমস্তগুলি যেমন ভাইরাল হয়েছে, ওরকম যদি ভিডিও চাই তো অতি অবশ্যই আপনার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তো অতি অবশ্যই সেগুলো দেওয়ার চেষ্টা করবে যথাসাধ্য এই শিল্পী।
হুম হুম।
তো আপনার সাথে যেটা ডুয়েট গান হয় সেটা কে করে?
আমার বউ।
বউ করে।
হুম।
আপনার বউয়ের নাম?
সুশীলা।
সুশীলা। আচ্ছা, তো আমরা যখন ছিল প্রথম ধাপে তখন তো দেখেছিলাম আপনার অঞ্জনা মাহাতো ছিল।
অঞ্জনা গায়িকা ছিল।
হ্যাঁ, গায়িকা।
হুম। ও গাইতো, ও তো প্রথম ধাপ হয়তো, ওরা তো কোনো এমনি গায়, মানে অ্যাকচুয়ালি গানে গোলা নাতে বসে আমরা সে তখন কি করেছি যে ইধার উধার খুঁজার থেকে সেই নাই মামা তো কানা মামা, নিজের জিনিসটা ভালো, মানে এই ব্যাপারটা আর কি।
হ্যাঁ, প্রথম ধাপে। আচ্ছা, এই ব্যাপারটা। আচ্ছা আচ্ছা,
অ্যাকচুয়ালি গানের তো একটা, দেখো গানের তো একটা গলা একটা সুমধুর মিষ্টি একটা ব্যাপার থাকে তো, তো সেই জিনিসটা তখন আর তখন আমি তো বললাম যে তখন তো সেরকম কেউ ছিল নাই।
অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, আমরা শুরু, আমরা আমাদেরকে কত গাল খেতে হয়েছে, পুরুলিয়ার ভাষা নিয়ে এরা যাতা করছে, বিভিন্ন রকম মাস্টাররা আমরাকে বকতো, বিভিন্ন রকম ভিআইপি ব্যক্তিরা আমরাকে, এরা কী করছে শুরু, এটা কী করছে, আমরাকে আজ মানে সেই তখন থেকে ধরুন একটা কথা, আজ পর্যন্ত, এখন পর্যন্ত ধরুন টিকিতে প্রোগ্রাম দেখছে।
শুধু আপনারা বিনোদন দেওয়ার জন্য ছিল। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম,
তো তাইলে পুরুলিয়ার মানুষ, আমরা পুরুলিয়ার ভাষা বলছি, পুরুলিয়ার গান গাইছি, পুরুলিয়ার ভাষায় ঝুমুর গাইছি, তাহলে আমাদেরকে টিকিতে দেখে কি এমন আমরা ভিআইপি, কি এমন ব্যাপার আছে?
এখনো ঠিক। হুম হুম,
কিন্তু ওটা নাই।
নিশ্চয়।
সেই ব্যক্তিগুলো পরে পরে বলছে না রে এটা বাবু তোরা দারুণ করলিস। আজ ধরুন একটা কথা, আজ যেমন
মানুষের কাছে সমাদর পাই গেলে তারা।
এই একটা কথা, হ্যাঁ, তাহলে যখন প্রথম শুরুটা করেছিলাম তখন মানে বহুত লোক মানে আমাদেরকে ওই পিছু লাগিয়েছিল আর কি।
হুম, কিছু লাগিয়েছিল আর কি।
হ্যাঁ।
তো এখন কোনো নতুন গান আসছে কি?
হুম, নতুন গান আসছে।
আচ্ছা, তো গানটা কিছুটা বলা যাবে কি এখন?
বলা বলতে কি, ওই তো গান এখন একটুকু বলে দিয়ে মানে ওইটাই ভাইরাল, মানে ওটা আর ওই জিনিসটা আর ধরো তুমি আমি যদি তাড়াতাড়ি না মার্কেটে দিতে পারি তাহলে ওই চলে গেল, মানে এই যে ওই যে মনে করুন আপনার কাছে চলে যাচ্ছে, মানে আপনি তো এটা চালাবেন, তাহলে চললো ওই এক লাইন বা একটুকু কোনোটা নিয়ে বাস ওইটাকে ও আবার ক্যারিকেচারে শুরু করে দেবে, বুঝেছেন?
ভাইরাল চলে গেল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে সেই জন্য আমরা নতুন গান গাইতে নিজেকে নারাজ লাগে, ভয় হয়।
তো এখন এখন আপনার যেগুলো গা হয়ে গেছে তার মধ্যে সেটা ফেমাস একটা গান একটা করুন না।
হ্যাঁ, এই রিসেন্ট কিছুদিন আগে বেরোলো যেমন গান, দুটো গান বেরিয়েছে। একটা গান আছে এরকম, চাঁদনি রে
হুম,
তোর লাগে চাঁদনি রে এ চাঁদনি, দেখবেন, সার্চ করবেন, নামটা পেয়ে যাবেন।
হুম
হ্যাঁ, আর আরেকটা গান বেরিয়েছে স্বামী নাম্বার ওয়ান।
হুম স্বামী নাম্বার ওয়ান, বাহ দারুণ।
হ্যাঁ, স্বামী নাম্বার ওয়ান, এটা ওরকম মানে ওই একটু লাভ ইয়ে নিয়ে আর কি, কারণ এখন তো সব ওই একই পর্যায়ের গান চলে যাচ্ছে।
হুম রোমান্টিক
হ্যাঁ, তো তাই হ্যাঁ কিছু একটু পিছনে মানে বাধ্য আছি আর কি, কিছু করার নেই, কিছু করার নেই।
সেদিকে যেতে মানে রুচি, বর্তমানে যা রুচি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, মানে হালকা একটু ছোঁয়া আছে আর কি, স্যাড টাইপের।
আচ্ছা, তো ওটা গানটা একটু বলুন।
গানটা আছে ছাড় ছাড় এই রাস্তা ছাড়, ছাড় ছাড় রাস্তা ছাড়, যাতে দে টেকাস নাই আর, তুই অন্য লোককে বিহা করলি, নাই দিলি ভালোবাসার দাম, তুই মান আর না মান, আমি তোর স্বামী নাম্বার ওয়ান। এই টাইপের। যাও, গানটা কোনো আমার ঠিক ইয়াতে আসলে রেকর্ডিং করেছি, মার্কেটে এসে গেছে গানটা, এখন পর্যন্ত খুব একটা ইয়ার মধ্যে আসে না, এখন স্টেজে।
আচ্ছা, সত্যিকার এমন লাগছে আমাকে এখানে বসিয়ে যে শিশুপাল সহিস যে গানগুলা করছে, এমন একটা তার গলার মধ্যে ইয়ে আসছে যে মোহিত হয়ে যাচ্ছে।
হুম
আপনাদের কীরকম লাগছে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আমারই শুধু ভালো লাগছে না আপনাদেরও ভালো লাগছে। আর যদি আপনারা এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান ভালো ভালো শিল্পীর, তো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভালো লাগে তো অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সমস্ত কিছু করবেন। শেষ একটা রিকোয়েস্ট আমার, যে এখন আপনারা প্রোগ্রাম করছেন কি করছেন না? এখন চলছে।
হুম প্রোগ্রাম চলছে।
যদি প্রোগ্রাম আপনাদের সাথে যোগাযোগ করে তো কিভাবে আসা যাবে আপনার এখানে প্রোগ্রাম?
হুম, এখন সব তো মোবাইল যোগাযোগ, মোবাইল নাম্বারটা নিয়ে নিন, এটা আমার নাম্বার, সরাসরি যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, আপনারা বুঝতেই পারলেন যে এই টিমের সাথে যদি যোগাযোগ করেন আপনারা সমস্ত কিছুই পাবেন।
হুম হুম
আপনারা সেই যে ভুলে গেছেন যে সমস্ত জিনিস, সে সমস্ত কিছুই আপনাদের কাছে উপস্থাপনা করে আপনাদের কাছে তুলে ধরবেন এই শিল্পী।
হুম
তো ঠিক আছে,
যাই হোক, আমার চ্যানেলটাকে আপনারা একটু দেখবেন, SSP Purulia.
বুঝতেই পারলেন শিশুপাল সহিসের নতুন চ্যানেল, সেই চ্যানেলকে সাথে থাকবেন, আপনারা নিত্য নতুন ভিডিও পেতেই থাকবেন। আর আমরাও আছি নতুন নতুন শিল্পীর সাক্ষাৎকার তুলে ধরার জন্য অনবরত আমরা চারদিকে ঘুরে বেড়াচ্ছি, আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমরা প্রচুর কষ্ট করে ঘুরে বেড়াচ্ছি যে শুধুমাত্র আপনাদেরকে কিছুটা আমরা হাসি ফোটাতে পারি আপনাদের মুখে, সেই জন্য চারদিকে সেই সমস্ত শিল্পীকে আমরা এক ছত্রতলায় নিয়ে আসছি। তো ঠিক আছে, আর বেশি কথা না বলে আমরা আরেকটা গান শুনে নেব, তারপরে আমরা বিদায় নিয়ে নেব। আর পরবর্তী আপনারা ভিডিও পাওয়ার জন্য ততক্ষণ তৈরি থাকবেন এবং সুস্থ থাকবেন।
কি গান বলবো?
ওই ঝুমুর টাইপের একটা।
ঝুমুর।
ও হুচকে নিয়ে পুচকে দিলে ওইটাই মনে, ওটা নাই, মানে নতুন নাই।
না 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 না, হুচকে নিয়ে ফুচকে নিয়ে একটা নতুন ধরনের আমি জিনিস তৈরি করছি। হ্যাঁ, যে জিনিসটা মানে কেউ এখনও পর্যন্ত ওটা করে নাই।
হুম
যাই হোক, আমি ভাবনা চিন্তা নিয়েছি যে ধরুন কীরকম ধরনের, ধরুন প্রথম আমি সিডিটা, ধরুন সিডিতে ছৌ যে পাঞ্চ করা, ছৌটাকে যে ছৌ নৃত্যটা শুধু যে আমরা এরকম ধুলা উড়াতেই যে আমরা ছৌটা করবো এটা ভাবনাটা লয়।
হুম হুম
হ্যাঁ, ছৌটা অ্যাকচুয়ালি হ্যাঁ ডান্স আকারে আমি তাকে ব্যবহার করেছি, প্রথম আমি করেছি।
সিনেমার মতন আকার নিয়ে যাইলে। হুম হুম
হ্যাঁ, সেটাকে ধরুন এমন একটা এখন সবাই সে ভেসাইন দিবার মতন করছে।
<laughs>
হ্যাঁ, মানে করেছি আমি প্রথমকালীনটা সেটাকে একদম পারফেক্টভাবে করেছি, কিন্তু এখন সবাই সেটা কী করছে, সে ভেসাইন দেওয়ার মতন একটু ছৌ ঢুকান দেন রে, ঢুকান দেন, মানে এই ধরনের জিনিসটা।
করেছে। হুম আচ্ছা
তো আমি একটা শুধু অনলি ফর মানে ছৌ কোরিওগ্রাফ একটা জিনিস একটা নিয়ে আসছি।
আচ্ছা।
আপনারা শুনবেন, অনেক পুরনো একটা কবির গান। হ্যাঁ, গানটা হয়তো আপনারা অনেকেই শুনে থাকবেন, বয়স্ক মানুষরা, এখনকার বাচ্চারা হয়তো সেটা নাই বুঝতে পারবে নাই।
হুম হুম
এই গানটার কথাটা এরকম: শুনিয়াছি বেদ পুরাণে আর ত্রিপুরায় সুরের রণে, অজয় চৈতন্য হলেন ত্রিলোচন,
ও
ও যে ত্রিপুরারির হইল জয় আর শিবের হইল পরাজয়, ও হে ত্রিপুরারির হইল জয় আর শিবের হইল পরাজয়, ওই যে সেদিন শিবের কে ছিল বাহন পণ্ডিত জন, বলো বলো বেদের বিবরণ। ও হে সেদিন শিবের, এই সেদিন শিবের কে ছিল বাহন পণ্ডিত জন, বলো বলো বেদের বিবরণ। এই টাইপের একটা গান, মানে গানটাকে আমি মানে এটা ছৌ কোরিওগ্রাফ করবো আর কি।
আচ্ছা, ছয়ে নিয়ে আসবেন।
হ্যাঁ, শুধু ছৌ নিয়ে আমার গানটা করবো, ঠিক আছে?
আচ্ছা, তো এই যে,
আশা করি ভালো লাগবে, আপনারা দেখবেন গানটা। হুম
আচ্ছা, তো এই যে এই গানটা করলেন, এটার মধ্যে একটা প্রশ্ন চলে এলো, তো এইটার, হ্যাঁ,
হুম সেদিন শিবের কে ছিল বাহন, হ্যাঁ এইটাই ব্যাপারটা, এইটাই, এই জন্য তো মানে পাবলিকের কাছে এরপরে একটু মানে দেখুন আমরা আমরা হ্যাঁ আমরা হচ্ছে কি মানে আমরা দেখুন আগে তো হলি যেটা বলে, মানে আমরা যেমন ধরনের জিনিস করি, অনেক কেমন ধরনের, প্রথম মানভূমটাকে আমরা নিয়ে আলি এইরকমভাবে, এই বাদল পাল, হাই পাল, ওই পাল, বিভিন্ন রকম ইয়ারা ঢুকে গিজি বিজি করে জিনিসটাকে একদম ডিস্টার্ব করে দিল।
তো মানে ওকেও ভাবতে দিতে হবে। হ্যাঁ। হুম ডিস্টার্ব করে দিল।
আমি নিয়ে চলে এলি ঝুমুর।
হুম
স্বপনদা আমরা প্ল্যানিং করে যে দাদা এটাকে এরকম না, এটাকে একটা প্লটে অন্য প্লট নিয়ে যাব।
হুম
ঝুমুর আমি নিয়ে চলে আলি, ঝুমুর গায়, ঝুমুর গান, ঝুমুর গানগুলো দেখলে পিছনে পিছনে সবগুলো সবাই আজ হামরি সবাই করছে ঝুমুর গান, হয়ে গেল।
হুম এখন ঝাড়গ্রাম চলে গেছে তোমার।
এখন চলে এলো আপনার এই স্যাড একটা স্যাড একটা সিস্টেম চলছে।
হুম হুম
এইটা চলতে চলতে আমি টার্গেট নিয়েছি যে এইখানটা আমি একটু প্লটটাকে চেঞ্জ করব, মানে কি যাতে মানুষ আবার যেন শিল্পীরা যেন এই পথে যেমন একবার সবাই ঝুঁকি নিতে বাধ্য হয়।
মানে আপনি যেমন ঠিক পথটা দেখায় নিয়ে যাচ্ছেন কি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, মানে এটা হচ্ছে ম্যান।
আচ্ছা, এটা হচ্ছে মানে অন্যান্য শিল্পীর থেকে আপনি নতুনত্ব দিবেন, এটাই আছে আপনার।
আর আমি দেখেছি যে হ্যাঁ সবাই নিশ্চয়ই, কেন আমি যদি নতুন নতুন কিছু না দিতে পারি তাহলে অন্যরা কি করবে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অন্যরা কারোটা তো শক্তি নাই যে কোনো নতুন জিনিস ভাবনা ভাববো, নতুন জিনিস কিছু করবো। ওরা শুধু ওই একটা জিনিসকে পেয়েছে, কাঁদলি রে মারলি রে এই রে আয় রে ওই রে, শুধু, বাকি আর কিছু নাই।
হ্যাঁ, তারপরে ধপ ধপ বাজনা নাকি ডিজে।
হ্যাঁ, বাকি তো আর কিছু নাই। ঠিক আছে, তো আমি একটু ভাবনা নিয়েছি, অন্য ধরনের একটু ভাবনা, দেখা যাক সেটা কতদূর কী হয়।
আচ্ছা আচ্ছা
তবে আপনারা যদি সহযোগিতা করেন নিশ্চয়ই ভালো হবে।
আচ্ছা। এরকম আরও নিত্য নতুন আড্ডা পেতে অতি অবশ্যই এই চ্যানেলের সঙ্গে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ঠিক আছে, আর বেশি কথা না বলে নমস্কার, জোহার।
নমস্কার।